আসসালামু আলাইকুম। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে ইবলিশ শয়তান হাজার হাজার বছর ধরে কোটি কোটি মানুষকে পথভ্রষ্ট করেছে, তার নিজের মৃত্যুটা কেমন হবে? যখন আজরাইল আলাইহিসসালাম তার সামনে এসে দাঁড়াবেন, তখন ইবলিশের অবস্থা কি হবে? এটি কি কোনো সাধারণ মৃত্যু হবে, নাকি মহাবিশ্বের সবচেয়ে ভয়াবহ শাস্তির সূচনা হবে? আজকের ভিডিওতে আমরা জানব শয়তানের সেই ভয়ঙ্কর শেষ মুহূর্তের বর্ণনা। চলুন শুনে আসি। ইসলামী বর্ণনা ও বিভিন্ন তফসির অনুযায়ী শয়তানের মৃত্যু হবে কিয়ামতের ঠিক আগে, যখন সিংগায় প্রথম ফুঁক দেওয়া হবে। আল্লাহ তাআলা ইবলিশকে কিয়ামত পর্যন্ত হায়াত দিয়েছিলেন। যখন দুনিয়ার সব প্রাণী মারা যাবে, তখন বাকি থাকবে কেবল ইবলিশ। তখন সে বুঝতে পারবে তার সময় শেষ। আল্লাহ তাআলা মালাকুল মউত বা আজরাইল আলাইহিসসালামকে নির্দেশ দেবেন ইবলিশের জান কবজ করতে। মালাকুল মউত যখন ইবলিশের সামনে উপস্থিত হবেন, তখন তিনি এমন এক ভয়ঙ্কর রূপ ধারণ করবেন যা দেখে ইবলিশ জ্ঞান হারিয়ে ফেলবে। ইবলিশ তখন চিৎকার করে বলবে, হে আজরাইল, আজ আমার কোন পাপের শাস্তি তুমি নিতে এসেছ? মৃত্যুর ভয়ে ইবলিশ দিকবাদিক জ্ঞান শূন্য হয়ে দৌড়াতে থাকবে। সে পূর্ব থেকে পশ্চিমে, উত্তর থেকে দক্ষিণে পালাবে, সাগরের অতল গভীরে লুকানোর চেষ্টা করবে, কিন্তু মালাকুল মউত তাকে প্রতিটা জায়গায় খুঁজে পাবেন। ইবলিশ তখন সেই কবরের কাছে গিয়ে আচার খাবে, যেখানে আদম আলাইহিসসালামকে সেজদা না করার কারণে তাকে অভিশপ্ত হতে হয়েছিল। সে চিৎকার করে বলবে, আফসোস, এই আদমের কারণেই আজ আমার এই দশা। বর্ণিত আছে যে ইবলিশের জান বের করা হবে অত্যন্ত কঠোরভাবে। জাহান্নামের ফেরেশতারা তাকে ঘিরে ধরবে। তার শরীরের প্রতিটি লোমকূপ দিয়ে এমন তীব্র যন্ত্রণা দেওয়া হবে যা পৃথিবীর কোনো মানুষ কখনো কল্পনা করতে পারেনি। তার সারা জীবনের জমানো অহংকার আর দম্ভ নিমিষেই ধুলার মতো মিশে যাবে। আজরাইল আলাইহিসসালাম তার জান এমনভাবে টেনে বের করবেন যা মহাবিশ্বের সবচেয়ে যন্ত্রণাদায়ক মৃত্যু হবে। ইবলিশের মৃত্যুর পর গোটা পৃথিবী হবে জনশূন্য। এরপর শুরু হবে বিচার দিবস বা হাসরের ময়দান। সেখানে ইবলিশকে আবার জীবিত করা হবে তার চিরস্থায়ী শাস্তির জন্য। সেদিন সে তার অনুসারীদের বলবে, আল্লাহ তোমাদের সত্য প্রতিশ্রুতি দিয়েছিলেন, আর আমি দিয়েছিলাম মিথ্যা। আজ আমাকে গালি দিও না, বরং নিজেদের নফসকেই গালি দাও। শয়তানের এই মৃত্যুর কথা আমাদের মনে করিয়ে দেয় যে পাপ বা দম্ভ যতই বড় হোক না কেন, আল্লাহর পাকড়াও থেকে কারো নিস্তার নেই। যে অহংকার ইবলিশকে ধ্বংস করেছিল, সেই অহংকার যেন আমাদের গ্রাস না করে। আল্লাহ আমাদের সবাইকে শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা করুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।